বাংলাদেশ আজকে একটা নতুন অবস্থায় এটা দাঁড়িয়েছে যখন রুমের ভিক্টিমরা কথা বলতে পারছেন আমরা জানতাম না তারা কোথায় বিরোধী শাসন বাংলাদেশকে গুম করে ফেলেছিল বাংলাদেশকে বন্দি করে ফেলেছিল বাংলাদেশকে বিচার অভিযুক্ত হত্যাকাণ্ডের জায়গায় এর থেকে বাংলাদেশ বের হয়ে আসতে পেরেছে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য অপরাধীদের বিচারের জন্য চেষ্টা চলছে বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে হয়েছে আশা করব বাংলাদেশের জনগণ এবং যারা নিবিড়িত মানুষ বিচার পাবেন অন্যায়ের পরিসমাপ্তি করবে জুলাই ঘোষণা এবং জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশ নতুন বাংলাদেশের রূপান্তরিত হবে

जारी रखते हैं